আসসালামু আলাইকুম। যেহেতু আজকে ঈদের বাজারঘাট সবই করে নিয়ে এসেছে, তো আজকে আমি দেখাচ্ছি আমাদের আজকে ঈদ উপলক্ষে কি কি বাজার করে নিয়ে আসলো। এটা হচ্ছে প্রথমে এটা দেখাই, এটা হচ্ছে লুজ সেমাই, এটা হচ্ছে যে জর্দা সেমাই, এটা দিয়ে রান্না করা হবে। এই সময়টা কিন্তু একটু মোটা, তার জন্য এই সময়টা নিয়ে আসছে। আর হচ্ছে এটার মধ্যে চিনি আছে, অবশ্য চিনি আমাদের বাসায় আরও আছে, তার জন্য চিনির পরিমাণ এখানে হয়তো এক কেজি মতো। আর হচ্ছে এখানে পোলাওয়ের চাল আছে, চালটা কিন্তু অনেক ভালো, লোকাল চাল মানে বাসার চাল, এই জন্য চালটা অনেক ভালো, অনেক সেন্ট আছে এটাতে। আর হচ্ছে এটা হচ্ছে দুধ, গুঁড়া দুধ, এই যে লিকুইড দুধের সঙ্গে গরুর যে লিকুইড দুধ আছে তার সঙ্গে এই যে গুঁড়া দুধটা দেওয়া হবে। আর কি নিয়ে এসছে, এগুলা হচ্ছে সিমাই, এটা লাচ্ছা সিমাই, এই যে লাচ্ছা সিমাই নিয়ে এসছে তিন প্যাকেট, এই যে তিন প্যাকেট লাচ্ছা সিমাই। আর এর সঙ্গে হচ্ছে যে এলাচের ফল, যে মশলাগুলা লাগে আমাদেরকে ঈদের তো রান্না করতেই লাগে, এটা যে। আর এর সঙ্গে যে বাদাম সিমাই রান্নার জন্য। আর হচ্ছে এগুলা হচ্ছে মাংসের মশলা, এখানে চারটা মশলা আছে মাংসের, তো এগুলো নিয়ে আসছে। আমি সবগুলো একটা একটা করে বের করছি। আর এটা হচ্ছে বল সাবান, তিব্বত মানে এটা কাপড় যে পরিষ্কার করা সেই সাবানগুলা। আর এখানে নুডলস নিয়ে আসছে, স্টিক নুডলস দিয়ে আমরা একটু ভিন্ন রকমের রেসিপি তৈরি করব, তার জন্য এই স্টিক নুডলস লাগবে। আসলে সবসময় সব নুডলস দিয়ে সব কিছু হয় না, তার জন্য কিন্তু এই স্টিক নুডলসটা নিয়ে আসা। আর এখানে একটা ব্রাশ, জানি না ব্রাশটা কার জন্য নিয়ে এসেছে আমার আব্বু। আর এগুলো বাজার সব কিছুই আমার বাবা করেছে। আর এটা হচ্ছে কি মশলা, ও এটাও মাংসের মশলা, আসলে অনেকগুলোই মাংসের মশলা বেশি লাগবে বলে নিয়ে এসছে। আর এর সঙ্গে হচ্ছে আছে হুইল পাউডার, এগুলোর ভিতরে শ্যাম্পু, এগুলোর ভিতরে অনেক রকমের সাবান আছে, এই যে সাবান, কেয়ার সাবান, অনেকগুলো সাবান আছে আর কি, হুইল পাউডার, সাবান, শ্যাম্পু, এই আর কি। আজকে এগুলাই ছিল ঈদের সিম্পল হালকা পাতলা বাজার। আরও এর আগে কিছু করা হয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আরও বাসায় আমাদের আরও অনেক কিছুই আছে আর কি আগের কেনা, এগুলো সিম্পলভাবে কেনা হয়েছে। আর এই যে রান্না করা হবে, এখানে ডিম রান্না করা হবে। আর ওই যে সজনের ডাঁটা, এগুলো আমাদের গাছের সজনের ডাঁটা, অনেকগুলো গাছে ডাঁটা হয়েছে সজনের, তো এই সজনের ডাঁটা। এখানে আবার ডাল রান্না চলছে আর কি। সব কিছু মিলিয়ে কিন্তু ঈদ, ঈদ মানে আনন্দ, সবাই আমরা প্রিয়জনদের সঙ্গে একসঙ্গে আনন্দ উপভোগ করি, এটাই আমরা সব সময় চাই আর কি। আর হচ্ছে আমাদের দই বসানো হবে, আর বাসা হচ্ছে বাইরে থেকে দই কেনা হবে, কিন্তু তারপর বাসায় কিছু দই বসানো হবে। তার জন্য এটা হচ্ছে দইয়ের যে বীজ আছে, সেই যে এটা হচ্ছে দইয়ের বীজ আর কি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ইফতারির কিছু রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এখানে ফুলকো ফুলকো বেগুনি তৈরি করা হচ্ছে। আর হচ্ছে এই বেগুনিটা ওপরটা যেমন হচ্ছে ক্রিস্পি, ভিতরটা কিন্তু একদম মোমের মতো সফট হবে। এভাবে যদি বেগুনি তৈরি করা যায় পারফেক্টলি একদম জুসি হবে। আর ইফতারিতে কিন্তু আমরা যতই বলি ভাজা পোড়া খাই না কিংবা অ্যাভয়েড করার চেষ্টা করি, ভাজা পোড়া ছাড়া কিন্তু একদম ইফতার জমেই না। আমার তো একদম ভালোই লাগে না আর কি, এই ভাজা পোড়া কেটা কিন্তু লাগেই লাগে। আর তার জন্য এই যে বেগুনি তৈরি করা হচ্ছে, বেগুনটা লম্বা লম্বা করে কেটে বেগুন হচ্ছে লবণ আর মরিচ হলুদ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখা হয়েছিল। তারপরে যে বেগুনের বেটার তৈরি করে এর সঙ্গে এভাবে ফুলকো ফুলকো বেগুনি তৈরি করা হচ্ছে। বেগুনির বেটারটা আমার আগেই তৈরি করা হয়েছিল, জাস্ট এটাই। আর ওই যে বেগুনগুলো কেটে রাখা হয়েছে সেগুলো কিন্তু দেওয়া হচ্ছে একটা একটা করে। যদি দিলে মানে দুইটা করে দিলে কিন্তু ভালো হয়, প্রথমে একটা তারপরে একটু উপরটা, এই যে দেখুন আমি একটু ভেঙে কিন্তু দেখাচ্ছি যে উপরটা একদম সফট আর ভিতরটা কিন্তু একদম নরম হয়েছে। দেখুন কেমনটা হয়েছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে আর কি বেগুনির স্ট্রাকচারটা কিন্তু এমনই হবে। মাহে রমজান কিন্তু আমাদের শেষ, আজকে যেহেতু তিরিশটা রোজাই সম্পন্ন হবে, সো আজকে কিন্তু শেষ ইফতারি। সো তাই আর কি একটু চেষ্টা করছি ভিডিও ধারণ করার জন্য, আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি আশা করি একটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক ও কমেন্ট করতে যেন ভুলবেন না, ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে শেয়ার করতে পারেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। একটু একটু করে নাড়াচাড়া করছি। আর হচ্ছে এগুলা দেখুন বুঝতেই পারছেন যে ভিতরটা একদম কেমন, মানে ভিতর থেকে কিন্তু ফুলে উঠছে। আর এভাবে বেগুনি তৈরি করলে দুই থেকে তিন ঘন্টা অনায়াসে কিন্তু বেগুনি একেবারেই এরকম মুচমুচা থাকবে। বেগুনি তৈরি করার ক্ষেত্রে অনেকে বেকিং সোডা দেন। আসলে বেকিং সোডাটা দিলে কি হয়, আমি এটার মধ্যে একটু দিয়েছিলাম খুব সামান্য পরিমাণে। বেকিং সোডা দিলে কি অনেকক্ষণ ক্রিস্পি থাকে বেগুনি আর খুব ফুলকো ফুলকো হয়। আর এখানে এর সঙ্গে কিছু পেঁয়াজু তৈরি করা হচ্ছে। এই পেঁয়াজুটা কিন্তু কোনো ডাল দিয়ে তৈরি করিনি, যেহেতু আজকে পেঁয়াজু তৈরি করার প্ল্যান ছিল না, তার জন্য এই পেঁয়াজুটা সম্পূর্ণ বেসনটা গুলিয়ে বেসন আর মরিচ পেঁয়াজ দিয়ে এই পেঁয়াজু কিন্তু তৈরি করা হচ্ছে। এই পেঁয়াজু খেতে খেতে একদম বাজারের মতো যে ছোট ছোট বাজারের পেঁয়াজুগুলো থাকে না, টং দোকানের পেঁয়াজু, সেই টাইপের কিন্তু লাগে এই পেঁয়াজুগুলো খেতে। যেহেতু ডাল ছাড়া পেঁয়াজু সত্যি কিন্তু খুবই ভালো। আর চটজলদি যদি কারো পেঁয়াজু তৈরি করতে হয় তাহলে কিন্তু এভাবে বেসন দিয়ে পেঁয়াজুটা তৈরি করে ফেলতে পারেন। এই যে বেসনটা, এই যে বেগুন পেঁয়াজুটা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে পেঁয়াজুটা কেমন হয়েছে। জাস্ট বেসনের পেঁয়াজু কিন্তু এটা একদম খুব একদম মুচমুচে হয় এই পেঁয়াজু। আর এই পেঁয়াজুগুলো কিন্তু ভাজার ক্ষেত্রে চুলার আঁচ একদম লো পর্যায়ে রাখতে হবে, না হলে কিন্তু এর নিচ থেকে পোড়া যেতে পারে। সন্ধ্যায় ইফতারি তৈরি করার জন্য যে কলা কাটা হচ্ছে আর কি, আমার আম্মু হচ্ছে সব কিছু রেডি করছে, যেহেতু আমি এসছি বাড়িতে ঈদ করতে, সো এখন সবার প্লেট এভাবে কিন্তু সাজানো হচ্ছে। আর এখানে একটা পায়েসও আছে আমাদের, একটু মিষ্টি জাতীয় জিনিস, যেহেতু রমজান প্রায় শেষ আর কি, শেষ পর্যায়ে, তার জন্য আর কি আমাদের এই যে আইটেম হচ্ছে। আমি একটু ওদের দেখানোর চেষ্টা করছিলাম কিন্তু ওরা মুখ লুকাচ্ছে আর কি। আর এখানে এই যে খাসির মাংস রান্না করা হবে, খাসির মাংসের জন্য আদা রসুন জিরা মরিচ কাঁচা মানে সব কিছু একসঙ্গে বেটে মশলাগুলো ভালো করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর আমি মাংস রান্না করার সময় কিন্তু এভাবে একটু ভেজেই রান্না করি। কে কীভাবে মাংস রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। মশলা যদি সব আগে থেকে ভেজে রান্না করা যায় আমার কাছে যেন টেস্টটা ভালো লাগে। আবার অনেকে মাংস একসঙ্গে সব মশলা একসঙ্গে দিয়ে না ভেজেই করে, ওইটাও কিন্তু ভালো লাগে, ওটাও যে খারাপ লাগে সেটা নয়। কিন্তু আমি সব সময় একরকম করি না, এভাবেই করছি। যেহেতু মাংসটা থেকে যেহেতু একটু যেন কোনো রকম গন্ধ না আসে, তার জন্য কিন্তু মশলাটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। আর মশলা আর মাংস রান্নার ক্ষেত্রে একটা টিপস বলি, যখন এই মাংসটা যদি একটু টেস্টি করতে চান তাহলে সেই ক্ষেত্রে কিন্তু গরম মশলা নিজের বাসায় রোদে দিয়ে কিংবা একটু গরম করে ওটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, কিংবা শিলপাটাতেও বেটে নিতে পারেন। গরম মশলা বলতে দারচিনি, এলাচ, তেজপাতা, জয়ফল, জয়ত্রী, তারপরে হচ্ছে লবঙ্গ, কাবাব চিনি সব একসঙ্গে কিন্তু করে তারপরে মাংসে দিলে কিন্তু টেস্টটা সম্পূর্ণ অন্যরকম আসে। বাজারের কেনা মশলার থেকে এই টেস্টটা কিন্তু সম্পূর্ণ অথেন্টিকভাবেই আসে। আর এই যে আমাদের হচ্ছে শসা, এগুলো অবশ্য আমাদের বাসারই আর কি গাছের। আর এই যে সজনের ডাঁটা, আর এগুলোও গাছের। আর এটা হচ্ছে ছোলা রান্না করা হবে, তার জন্য আগের দিন ভিজিয়ে রেখেছিল। ডিম, ডাল, সজনের ডাঁটা এগুলা রান্না করা হবে এর সঙ্গে। ডিমটা এভাবে একটু জাস্ট ভুনা করে নেওয়া হচ্ছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, যেহেতু রমজান, পবিত্র মাহে রমজান কিন্তু শেষ আর কি, আর নাই আমাদের রহমত বরকত সব কিছু। আল্লাহ সবাইকে ক্ষমা করুক, মাফ করুক। এই একটা মাস কিন্তু আমাদের অনেক ভালো কেটেছে, অনেক ভালো একটা মুহূর্ত কিন্তু গেছে। আর এর মধ্যে কিন্তু দুইটা ডিম ভেজে দেওয়া হয়েছিল, কারণ ডিম যখন ডিমের খাঁচি নেওয়া হয়েছিল দুইটা ডিম ভেঙে গিয়েছিল, তার জন্য কিন্তু ওই ডিমটা ভেজে এর সঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে। সজনে রান্না করা হচ্ছে, যেহেতু বলেছিলাম গাছেরই সজনা তাই। আর এখানে কিছু দুধ হচ্ছে ছিল, ওই দুধগুলো কিন্তু একটু মানে ফেটে গিয়েছিল, তো ওই দুধের যে ছানা হয়েছিল ওই ছানা দিয়ে জাস্ট একটু রসমালাই তৈরি করে নিচ্ছি। প্রথমে এই যে ছানা তৈরি করে নিয়েছিলাম, তারপরে ছানার মধ্যে একটু চিনি আর অল্প হাফ এক চামচ পরিমাণে একটু ময়দা দিয়ে নেওয়া হয়েছিল। নেওয়ার পর এটা গোল গোল করে জাস্ট হাতের মাধ্যমে কিন্তু গোল গোল করা হচ্ছে। আর হাতে হচ্ছে ঘি দিয়ে তারপরে দেওয়া হচ্ছে, হাতে একটু ঘি জাস্ট মিক্সড করে নিয়ে তারপরে গোল গোল করা হচ্ছে। এই যে এভাবে কিন্তু যদি কখনো দুধ নষ্ট হয় কিংবা ভালো দুধেরও এভাবে কিন্তু রসমালাই তৈরি করতে পারেন, জাস্ট কিন্তু ওয়াও হয়। দুধটা ফোটার পরে যে এগুলা দিয়ে দিয়েছি, যেহেতু এটা দুধ এই ছানাটার দুধটা নষ্ট হয়ে গেছিলো তার জন্য কিন্তু এমন। আর যদি মানে দুধটা ভালো থাকতো, ছানাটা ভালো থাকতো আর কি, তাহলে কিন্তু অনেক আরও ভালো পারফেক্টলি একদম হোটেলের মতো আসতো। তারপরও দেখুন কেমন এসছে, বোঝাই বোঝাই কিন্তু যাচ্ছে, একটা কিন্তু মিষ্টিও কিন্তু ফেটে যায়নি।
বাসায় যদি কোনো কিছু নষ্ট হয় সেটা কিন্তু আমরা সহজে কমই নষ্ট করে ফেলে কম দিই, চেষ্টা করি সেটা নষ্ট হওয়া জিনিসটা দিয়ে কোনো কিছু তৈরি করা যায় কিনা। আর এই যে আমার দই তৈরি করা হবে, দইয়ের জন্য এখানে চিনির শিরা তৈরি।